এবারের ipl আজই মুস্তাফিজুর রহমানের শেষ ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষে। পাঁচ সপ্তাহ আগে chennai য়ের এই চিপক স্টেডিয়ামে chennai super kings জার্সি গায়ে তার এবারের ipl যে অভিষেকটা যখন হয়েছিল, তখন কি আমরা ভাবতে পেরেছিলাম যে মুস্তাফিজের টুর্নামেন্টটা এত ভালো যাবে? ভাই আমি ভাবতে পারিনি, আমি ভাবতে পারিনি এবং আমার ধারণা আমাদের বেশিরভাগই সেটা ভাবতে পারেননি। মুস্তাফিজের জন্য এই ipl দারুণ কেটেছে এবং সেইটার টোনটা আমি মনে করি সেট করে দিয়েছে সেই প্রথম ম্যাচটা, সেই শুরুর ম্যাচটা, সেই শুরুর দুটো ওভার। মুস্তাফিজের শুরুটা যেমন হয়েছিল ipl মুস্তাফিজের শেষটাও কি তেমন হবে? যদি তাই হয় তাহলে তিনটা চারটা যে চ্যালেঞ্জ তার সামনে রয়েছে সেটা তো তিনি জিতে যেতে পারবেন। কে জানে, হয়তোবা যখন ipl থেকে তিনি দেশে ফিরবেন, বাংলাদেশে ফিরবেন, তখন purple ক্যাপটা নিয়েই হয়তো ফিরবেন। মুস্তাফিজ কি সেটা পারবেন কি পারবেন না, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করি এই পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচটাতে। বলছিলাম যে প্রথম ম্যাচটা কথা, তিনি হচ্ছে গিয়ে বাইশে মার্চ ফার্স্ট যে ম্যাচটা খেলেছেন chennai super kings হয়ে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে, এবং সেই ম্যাচটাতেই তিনি চার উইকেট নিয়েছেন উনত্রিশ রানে এবং সেখানে তিনি ম্যান অফ the match হয়েছেন। এবং সেই চারটা উইকেটই ইনফ্যাক্ট মুস্তাফিজ তার প্রথম দুই ওভারে নিয়েছেন, ইনফ্যাক্ট প্রথম দশ বলেই নিয়েছেন। এবং সেই উইকেটগুলো কার কার? Faf du Plessis, Rajat Patidar, Virat Kohli, Cameron Green. এই যে তার টোনটা সেট হয়ে গেল না টুর্নামেন্টে, দু একটা হিকাপ হয়তো ছিল, কিন্তু মোটা দাগে টুর্নামেন্টটা তার জন্য আসলে দারুণ কেটেছে, দুর্দান্ত কেটেছে। ওই ম্যাচটাতে তিনি ম্যান অফ the match হয়েছিলেন, চারটা উইকেট পেয়েছিলেন বললাম। এখন শেষ ম্যাচ পাঞ্জাব কিংসের বিপক্ষে, এই ম্যাচের পরই তো তিনি বাংলাদেশে চলে আসছেন। বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসাবে তাকে নিয়ে আসা হচ্ছে, যদিও জিম্বাবুয়ে সিরিজের প্রথম তিনটা টি টোয়েন্টি ম্যাচে তিনি খেলবেন না, তাকে ওই পর্যাপ্ত বিশ্রাম bangladesh cricket বোর্ড আসলে দিতে চাইছে, দিচ্ছে। এখন পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচটা হবে chennai তে, চিপকে। মুস্তাফিজের মাঝখান দিয়ে একটু খারাপ সময় গিয়েছিল, টানা তিনটা ম্যাচে যেটা হয়েছিল যে তিনি দেদারসের রান বিলাচ্ছিলেন, তার মধ্যে তো হচ্ছে কি একটা ম্যাচে, এই গত ম্যাচের আগের ম্যাচটাতে লাস্ট ওভারে সতেরো রান পর্যন্ত ডিফেন্ড করতে পারেননি, দলের হারার দায় অনেকটাই তার কাছে চলে এসেছিল এবং সেই কারণে ওইখান থেকে মুস্তাফিজ কিভাবে ঘুরে দাঁড়ান সেটা দেখা একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল। মুস্তাফিজ সেটা পেরেছেন, গত ম্যাচেই তিনি সেটা পেরেছেন, সেখানে তিনি দুটো উইকেট নিয়েছেন এবং ভালো বোলিং করেছেন। ইনফ্যাক্ট ম্যাচ শেষে মুস্তাফিজ তার সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে যে একটা পোস্ট করেছেন chennai super kings জার্সিকে, এবং সেখানে তিনি এক্স্যাক্টলি এই কথাটাই লিখেছেন যে কিভাবে পড়ে যাচ্ছি, মানে ইংরেজিতে লিখেছেন, সেটা বাংলা অনুবাদটা অনেকটা এরকম হবে যে কিভাবে পড়ে যাওয়া সেটা গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হচ্ছে কিভাবে উঠে দাঁড়ানোটা, ঘুরে দাঁড়ানোটা, সেটা মুস্তাফিজ গত ম্যাচে করতে পেরেছেন। এখন যেটা বললাম যে শুরুর মতো শেষটা মুস্তাফিজ করতে পারবেন কিনা পাঞ্জাব কিংসের বিপক্ষে, মানে চার উইকেট পাবেন কিনা, যদি চার উইকেট পান তাহলে তো কথাই নেই। তার সামনে আমি যে বলছিলাম যে তিনটা চারটা চ্যালেঞ্জ আছে, সেগুলো তিনি জিতে যেতে পারবেন। সে কি কি চ্যালেঞ্জ আছে? ধরেন এই মুহূর্তে মুস্তাফিজের নাম্বার ওয়ান চ্যালেঞ্জ বলি যে তার ipl এ দ্বিতীয় সবচেয়ে ভালো মৌসুম কাটানোর চ্যালেঞ্জ উইকেট সংখ্যার বিচারে।
এমনিতে যদি বলেন তাহলে আমি মনে করি যে ডেফিনেটলি মুস্তাফিজের সেই দুই হাজার ষোলো সালে ipl যে ডেবিউ হয়েছিল, তারপরে এই সিজনে মুস্তাফিজ সবচেয়ে ভালো বোলিং করেছেন, সবচেয়ে মানে টুর্নামেন্ট, পুরো টুর্নামেন্ট যদি ধরি তাহলে সবচেয়ে ভালো কেটেছে তার এই টুর্নামেন্ট। কিন্তু দুই হাজার একুশ সালে তিনি চোদ্দ ম্যাচে চোদ্দ উইকেট পেয়েছিলেন, এইবার কিন্তু এরই মধ্যে আট ম্যাচে তার চোদ্দ উইকেট হয়ে গেছে। ফলে এইখানে যদি আর এই ম্যাচে আর একটা উইকেট পান পাঞ্জাব কিংসের বিপক্ষে, তাহলেই পনেরো উইকেট হয়ে যাবে, তার দ্বিতীয় সফল মৌসুম উইকেট সংখ্যার বিবেচনায় অন্ততপক্ষে সেটা হয়ে যাবে। ধরেন দুই নাম্বার চ্যালেঞ্জ মুস্তাফিজ যেটা জিততে পারেন, সেটা যদি মুস্তাফিজ আর দুইটা উইকেট পান এই ম্যাচে, তাহলে সাকিব আল হাসানকে ধরে ফেলবেন। সাকিবকে কিভাবে ধরবেন? সাকিব কোত্থেকে আসছেন? আসছেন কারণ ipl এ বাংলাদেশের সফলতম বোলার উইকেট শিকারের বিচারে হচ্ছে গিয়ে সাকিব আল হাসান। তিনি একাত্তরটা ipl ম্যাচ খেলে তেষট্টিটা উইকেট নিয়েছেন। মুস্তাফিজ এরই মধ্যে ছাপ্পান্নটা ipl ম্যাচ খেলে একষট্টিটা উইকেট নিয়ে নিয়েছেন। ফলে তিনি যদি পাঞ্জাব কিংসের বিপক্ষে দুটো উইকেট পান তাহলেই তার তেষট্টি উইকেট হয়ে যাবে, সাকিবকে তিনি ছুঁয়ে ফেলবেন। তিন উইকেট পেলে তো সাকিবকে ছাড়িয়েই যাবেন। তিন নম্বর যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে ওই তিন উইকেট পেলে ipl এ তার সফলতম মৌসুমে হয়ে যাবে, দ্বিতীয় সফলতম হতে হবে না। কারণ ওই যে বললাম দুই হাজার ষোলো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে তিনি দল চ্যাম্পিয়ন হয়েছিল, emerging player of the tournament হয়েছিলেন, সতেরোটা উইকেট তিনি পেয়েছিলেন। এখন চোদ্দটা উইকেট আছে, পাঞ্জাব কিংসের বিপক্ষে তিন উইকেট পেলে তার সতেরো উইকেট হয়ে যাবে, তার সফলতম মৌসুম উইকেট সংখ্যার বিবেচনায় মানে অন্ততপক্ষে সেটা যুগ্মভাবে হয়ে যাবে। আর যদি চার উইকেট পান তাহলে তো কথাই নেই, সতেরো ছাপিয়ে আঠারো হয়ে যাবে, এককভাবে সেটা সামনে চলে আসবে। আর সেক্ষেত্রে হয়তো বা তার চার নাম্বার চ্যালেঞ্জ, এই যে এইগুলো চ্যালেঞ্জগুলোর কথা বললাম সেগুলো তো আসলে মাঠে খেলতে নামার সময় ওরকম ভাবে মাথায় থাকে না, থাকার কথাও না, কিন্তু কিন্তু ওইটা চার নম্বর যে চ্যালেঞ্জের কথা বলছি সেটা মাথায় থাকার কথা, মাথায় purple cap তোলার কথা, সেই চ্যালেঞ্জটা নেয়ার কথা, এবং সেই সম্ভাবনা মুস্তাফিজের আছে, খুব ভালোভাবেই আছে। শুরু মতো শেষ করতে পারলে যদি এই ম্যাচে চার উইকেট পান তাহলে তো কোনো কথাই নেই, চোদ্দোর প্লাস চার আঠারো উইকেট, মানে সেটা হচ্ছে কি এক উইকেট পেয়েও হতে পারে, দুই উইকেট পেয়েও হতে পারে, আমরা জানি না সেটা, কিন্তু ওই শুরুর মতো শেষ হলে সেটা হয়ে যাবে। এখন এই purple cap এ কিন্তু মুস্তাফিজের সামনে এই মুহূর্তে চ্যালেঞ্জার আছেন অনেকে, বেশ কয়েকজনই চ্যালেঞ্জার রয়েছেন। ধরেন মুস্তাফিজের যে সমান মানে মানে চোদ্দ উইকেট, সেই সমান চোদ্দ উইকেট কিন্তু জাসপ্রীত বুমরারও রয়েছে এবং পাঞ্জাব কিংসের বোলার হর্ষল প্যাটেলেরও রয়েছে। গত ভিডিওতে আমি এটা হর্ষিত রানা বলে ফেলেছিলাম ভুলে, সেজন্য দুঃখ প্রকাশ করছি। সো এই দুজনের সঙ্গে মুস্তাফিজ, এই তিনজনেরই কিন্তু সমান চোদ্দটা উইকেট, কিন্তু purple cap টা জাসপ্রীত বুমরার কাছে। কেন? কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের বোলারের ইকোনমি বাকি দুইজনের চেয়ে ভালো, উইকেট সংখ্যা সমান হয়ে গেলে ইকোনমিটা যার ভালো থাকে তার মাথাতেই purple cap টা উঠে, সেই হিসেবে বুমরার কাছে purple cap টা ছিল। এখন গতকালকে যখন বুমরার মুম্বাই ইন্ডিয়ান্স ম্যাচ খেলছিল তখন হিসাবে একটাই ছিল, ভাই মুম্বা বুমরা যেন উইকেট না পায়, বুমরা উইকেট পাননি, ফলে সেই সমান চোদ্দ উইকেটই রয়েছে। মুস্তাফিজ তার মানে এই ম্যাচটাতে পাঞ্জাব কিংসের বিপক্ষে যদি একটা উইকেট পান তাহলেই বুমরাকে ছাড়িয়ে যাচ্ছেন। এখন বুমরাকে ছাড়িয়ে গেলেই কি তিনি purple cap পাবেন?
না, এইখানে আবার একটা অন্য হিসাব আছে। অন্য হিসাবটা হচ্ছে এই ম্যাচেও তো অনেক চ্যালেঞ্জার রয়েছে। যেমন এইখানে খেলবেন হচ্ছে গিয়ে এই পাঞ্জাব কিংসের বিপক্ষে, যাদের বোলার এই হর্ষল প্যাটেল, তারও তো সমান চোদ্দ উইকেট। তার মানে তার চেয়ে ভালো বোলিং মুস্তাফিজকে করতে হবে, মানে বেশি উইকেট মুস্তাফিজকে একটা উইকেট হলেও বেশি আসলে নিতে হবে। এটা হচ্ছে গিয়ে মানে একজন হচ্ছে গিয়ে তার চ্যালেঞ্জ এই হর্ষল প্যাটেল। ধরেন চ্যালেঞ্জের জায়গা এই পাঞ্জাব কিংসের টিমটার মধ্যে তো আরও তো রয়েছেন, এখানে স্যাম কারেন রয়েছেন, তার উইকেট সংখ্যাও বারো, আর্শদীপ সিং তার উইকেট সংখ্যাও বারো। অর্থাৎ এই দুইজন পেছনে আছেন, মুস্তাফিজের দুই ধাপ পেছনে রয়েছেন, কিন্তু এই ম্যাচে তো মুস্তাফিজকে সেটা আসলে এই দুইজনের চেয়ে অন্তত পক্ষে মানে ভালো বোলিং করতে হবে না, এক দুই ধাপ এগিয়ে রয়েছেন, সেটা মেনটেন করলে আসলে মুস্তাফিজের হবে। আমার কাছে যেটা মনে হয় যে একটা বড় চ্যালেঞ্জ মুস্তাফিজের এই purple cap এর ক্ষেত্রে আসতে পারে, সেটা হচ্ছে গিয়ে তার দল থেকেই, দলের ভেতর থেকেই মাথিশা পাথিরানা। পাথিরানা তো সুপার বোলিং করছেন ভাই এবারের ipl, এবং পাথিরানার এরই মধ্যে তেরোটা উইকেট হয়ে গেছে, মুস্তাফিজের জাস্ট এক ধাপ পেছনেই তিনি রয়েছেন। ফলে মুস্তাফিজকে পাথিরানার চেয়ে হচ্ছে গিয়ে একটা উইকেট আসলে বেশি নিতে হবে, বেসিক্যালি বিষয়টা হচ্ছে গিয়ে এইরকম। কেননা পাথিরানার ইকোনমি আবার মুস্তাফিজের চেয়ে ভালো, ফলে মুস্তাফিজ যদি ধরেন দুই উইকেট নিলেন, পাথিরানা তিন উইকেট নিলেন, হর্ষল প্যাটেল বা ওই যে অন্য পাঞ্জাব কিংসের বোলাররা ধরেন হচ্ছে গিয়ে আর তাদেরকে ধরতে পারলেন না, সেক্ষেত্রে হয়ে যাবে মানে হিসাবটা হয়ে যাবে হচ্ছে দুজনের উইকেট সংখ্যা সমান হয়ে গেলে আবারও দেখা গেল যে ইকোনমিতে পিছিয়ে থাকার কারণে মুস্তাফিজের আসলে purple cap ছাড়া হচ্ছে গিয়ে বাংলাদেশে আসতে হচ্ছে। সো সেই হিসাবে পাথিরানার চেয়ে যে তিনি এক উইকেট বেশি আছেন, এই এক উইকেট বেশি আসলে তার রাখতে হবে। সো মুস্তাফিজকে এই ম্যাচে উইকেট পেতে হবে, একটা উইকেট ন্যূনতম, দুইটা তিনটা চারটা, অন্যান্য যে আমি বললাম চ্যালেঞ্জগুলোর কথা বললাম সেগুলো আসলে শেষ বিচারে গিয়ে এই বর্তমান প্রেক্ষাপটে আসলে অত বড় চ্যালেঞ্জ না। এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে কি মুস্তাফিজ শুরুর মতো শেষটা করতে পারবেন কিনা এবং purple ক্যাপটা নিয়ে নিজের অধিকারে রেখে বাংলাদেশে তিনি ফিরতে পারবেন কিনা। আশা আমরা করতে পারি, কি বলেন আপনি?